পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পরিচালনায় প্রতি বছর গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয়। যোগব্যায়াম প্রতিযোগিতার এক নম্বর গ্রুপে যে ছয়টি আসন আছে, সেই ছয়টি আসন শিশু শ্রেণী এবং প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের কুড়ি সেকেন্ড ধরে রাখতে হবে এবং নিজের পছন্দ মতো দুটি আসন করতে হবে। দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে এবং দুটি আসন করতে হবে লটারির মাধ্যমে, যাতে সবথেকে বেশি নম্বর পাওয়া যায়। তাই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এক নম্বর তালিকার ছয়টি আসন বর্তমানে করে দেখানো হচ্ছে। চলো স্টার্ট। পদ্মাসন। পদ্মাসনে দুটি হাঁটু মাটিতে স্পর্শ থাকবে, এটা এক নম্বর নিয়ম। দুটি হাঁটু মাটিতে স্পর্শ থাকবে। পিঠ অর্থাৎ মেরুদণ্ড সোজা থাকবে, এটা দু নম্বর নিয়ম। পিঠ অর্থাৎ মেরুদণ্ড সোজা থাকবে। তিন নম্বরে কনুই সোজা থাকবে, হাতের তালু হাঁটুর সাথে স্পর্শ অবস্থায় উপরের দিকে থাকবে। চার নম্বর নিয়ম কি না, যেহেতু পদ্মাসন একটি ধ্যানাসন, তাই চোখ বন্ধ করতে হবে। এই নিয়মে পদ্মাসনটি করলে সবথেকে ভালো নাম্বার পাওয়া যাবে। রিল্যাক্স। এবার আমরা করব, এখান থেকেই আমরা করব অর্ধ কুর্মাসন। দেখুন এইভাবে ঘুরে, যেহেতু সাইড ভিউতে করলে অর্ধ কুর্মাসন ভালো নাম্বার পাওয়া যায়, যেহেতু লিস্ট অনুযায়ী উনি সাইড ভিউতে এই আসনটি করে দেখানো হচ্ছে। নাক এবং কপাল মাটিতে স্পর্শ করবে। এক নম্বর নিয়ম কি? নাক এবং কপাল মাটিতে স্পর্শ করবে। দু নম্বর নিয়ম, পায়ের বুড়ো আঙুল দুটি স্পর্শ অবস্থায় থাকবে এবং দুটি গোড়ালি ফাঁকা অবস্থায় হিপের সাথে স্পর্শ থাকবে।
তিন নম্বর নিয়ম, কুনুই দুটি মাটিতে স্পর্শ থাকবে, কুনুই দুটি মাটিতে স্পর্শ থাকবে। আর চার নম্বর, হাতের তালু নমস্কার অবস্থায় থাকবে। এই আসনটি তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের এবং শিশু শ্রেণী এবং প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের এটা কুড়ি সেকেন্ড ধরে রাখতে হবে। রিল্যাক্স। এর পরের আসন লিস্ট অনুযায়ী করতে হবে পশ্চিমোত্তানাসন। রিল্যাক্স হও, হ্যাঁ, আস্তে আস্তে করে করো পশ্চিমোত্তানাসন। দেখুন, পশ্চিমোত্তানাসনে এক নম্বর নিয়মে কি আছে না, কপাল, বুক, পেট পায়ের সাথে পুরোটা লেগে থাকবে। কুনুই দুটি মাটিতে অবশ্যই স্পর্শ থাকবে। হাঁটু অবশ্যই সোজা রাখতে হবে। দুটি হাতের তর্জনী এবং মধ্যমা দিয়ে দুটি পায়ের বুড়ো আঙুল গ্রিপ করতে হবে। গোড়ালি জোড়া হবে। রিল্যাক্স। এই আসনটিও তিরিশ সেকেন্ড ধরতে হবে। অর্থাৎ এক নম্বর গ্রুপের সমস্ত আসনগুলি প্রথম থেকে এবং শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের কুড়ি সেকেন্ড এবং দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের এই আসনটি তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে। তারপরে আসন করতে হবে সুপ্ত বজ্রাসন। সুপ্ত বজ্রাসনের নিয়ম কি? দেখুন, এক নম্বর নিয়ম আছে হাঁটু দুটি জোড়া অবস্থায় মাটিতে স্পর্শ থাকবে। দু নম্বর নিয়ম কি? দুটি হাতের তালু দিয়ে দুটি পায়ের হাতের উপরের অংশ ধরতে হবে। দু নম্বর নিয়ম কি না, দুটি হাতের তালু দিয়ে দুটি হাতের উপরের অংশ ধরতে হবে। তিন নম্বর না, কান দুটি মাটিতে স্পর্শ থাকবে, কাঁধ কান দুটি মাটিতে স্পর্শ থাকবে। কুনুই দুটি মাটিতে স্পর্শ থাকবে, কুনুই দুটি মাটিতে স্পর্শ থাকবে। এই যে নিয়ম, এই চারটি নিয়ম অনুসরণ করে বা মেনে করলে ভালো নাম্বার পাওয়া যাবে। রিল্যাক্স। এবার তারপরে আসছে ভূমাসন।
এখন ভূমাসন। দেখ, ভূমাসনের নিয়ম কি আছে না, এক নম্বর নিয়ম কি, যে দুটি পা যতটা সম্ভব সোজা রাখতে হবে, অর্থাৎ একশো আশি ডিগ্রি, অর্থাৎ একদম এক সরল রেখায় নিয়ে আসতে হবে দুটি পাকে। দু নম্বর নিয়ম, হাতের আঙুল দিয়ে দুটি পায়ের বুড়ো আঙুল স্পর্শ করতে হবে এবং পায়ের বুড়ো আঙুল দুটি মাটিতে স্পর্শ করতে হবে। দেখুন, বুড়ো আঙুল দুটি মাটিতে স্পর্শ অবস্থায় রয়েছে। তিন নম্বর নিয়ম কি, হাঁটু এবং হাতের কনুই অবশ্যই সোজা হবে। হাঁটু এবং হাতের কনুই অবশ্যই সোজা হবে। পেট, বুক এবং দুটি কাঁধ অবশ্যই মাটিতে স্পর্শ হবে। এই চারটি নিয়ম মেনে করলে ভালো নাম্বার পাওয়া যাবে। রিল্যাক্স। তারপরে আছে অর্ধ মৎস্যেন্দ্র আসন। এবার করা হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্র আসন। যে দুটি হিপ মাটিতে স্পর্শ করবে, এক নম্বর নিয়ম। দু নম্বর নিয়ম, হাঁটু মাটিতে স্পর্শ হবে, অর্থাৎ মাটিতে লেগে থাকবে হাঁটু। তিন নম্বর, এক হাত দিয়ে পায়ের পাতা ধরতে হবে, অন্য হাত পিছন দিয়ে ঘুরিয়ে থাই ধরতে হবে। চার নম্বর নিয়ম, পিঠ যতটা সম্ভব সোজা রাখতে হবে। এটা হচ্ছে চার নম্বর নিয়ম। এটা আমি আবার অন্য পশ্চারে করে দেখানো হচ্ছে। দেখুন, অর্ধমৎস্যেন্দ্র আসনটি এখানে ছবি অনুযায়ী সাইড পশ্চারে দেওয়া আছে, তাই সাইড পশ্চারে করে দেখানো হচ্ছে। দুটি হিপ মাটিতে স্পর্শ করবে, এক নম্বর নিয়ম। দু নম্বর নিয়ম নিয়ম হাঁটু মাটিতে স্পর্শ হবে, হাঁটু মাটিতে স্পর্শ হচ্ছে। তিন নম্বর, এক হাত দিয়ে পায়ের পাতা ধরতে হবে, অন্য হাত পিছনে দিয়ে ঘুরিয়ে থাই ধরতে হবে, তিন নম্বর। চার, পিঠ যতটা সম্ভব সোজা রাখতে হবে। এই নিয়মগুলি মেনে যদি করা যায় তাহলে ভালো নাম্বার পাওয়া যাবে। রিল্যাক্স। তাহলে যে পরপর যে ছটি আসন এক নম্বর গ্রুপের দেখানো হলো, সেগুলো এই নিয়মে করলে তাহলে সবথেকে ভালো নাম্বার পাওয়া যাবে। যদি আপনাদের আমাদের এই যে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পরিচালনায় যে এই প্রতিযোগিতা হয়, তার এই ছটি আসন আমরা এখন এক নম্বর গ্রুপে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাতে আমরা আপনাদের স্বার্থে আরও নূতন নূতন ভিডিও বানিয়ে দিতে পারি। ধন্যবাদ।